আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা বেশ কিছু অঙ্ক করব, যে অঙ্কগুলো চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের সামনে যে পরীক্ষা রয়েছে সে পরীক্ষায় অবশ্যই মানে এই টোটাল সিরিজ থেকে অনেকগুলো অঙ্ক কমন পড়বে, এটা নিঃসন্দেহে বলা যায়। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন আমরা 36 নাম্বার যে অঙ্কটা রয়েছে এটা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করব। দুটি সংখ্যার গসাগু, বিয়োগফল এবং লসাগু যথাক্রমে 12, 60 এবং 2448। সংখ্যা দুটি কত? নিচে সম্ভাব্য চারটা অপশন রয়েছে, তার মানে সংখ্যা দুটি অবশ্যই এখানে ক, খ, গ, ঘ তে দেওয়া আছে। তাহলে একটা সংখ্যা এত, একটা সংখ্যা এত। আমরা কি করব, Shortcut মেথড এবং Details মেথড, এই দুই মেথডের সাহায্যে অঙ্কটা যদিও করা সম্ভব, আজকে শুধু Shortcut মেথডে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব এবং Shortcut মেথডটা অবশ্যই অপশন টেস্ট হবে। তো আমরা বলতে পারি গসাগু আছে 12, বিয়োগফল আছে 60 আর লসাগু আছে 2448। তাহলে বিয়োগফল কত আছে? আমাদের কিন্তু বিয়োগফলের মান 60 বা 60 দেওয়া আছে, খেয়াল করে দেখেন। তাহলে সংখ্যা দুটো যদি আমরা একটু বিয়োগ করে দেখি তাহলে কোন ক্ষেত্রে 60 হয়? একাধিক যদি 60 পাওয়া যায় সেক্ষেত্রে আমরা আর একটা কন্ডিশন যাচাই করব, কিন্তু একটাই যদি বিয়োগফল 60 হয় তাহলে সেটাই হবে সঠিক উত্তর। তাহলে 144 থেকে 108 যদি আমরা বাদ দিয়ে দিই কত থাকে বলেন তো? 144 আর 108 বিয়োগ করলাম তাহলে কত থাকবে? উপরে 14, তাহলে 6, হাতে কত? হাতে হচ্ছে 1, তার মানে এটা 1, 4 থেকে 1 বাদ দিলে 3, তাহলে 36 হচ্ছে। তার মানে নিঃসন্দেহে এটা হবে না, কেননা বিয়োগ করলে তো 60 হওয়া উচিত, তাই না? এবার 148 থেকে 112 বাদ দিলে কি 60 হয়? অবশ্যই না, তাহলে এটাও ক্রস। আবার 208 থেকে 144 বাদ দিলে কি 60 হয়? অবশ্যই না, কেননা 8 থেকে 4 বাদ দিলে তো 4 থাকে, আর এটার শেষে তো 0 আছে, ওই জন্য আমরা বাদ দিতে পারি। তাহলে নিঃসন্দেহে ঘ নম্বরটা হবে সঠিক উত্তর। কিভাবে? আমি একটু বিয়োগ করে দেখাচ্ছি। যদি 204 থেকে আমরা 144 বিয়োগ করে দেই তাহলে 0, 10, উপরে 10, তার নিচে 4, তার মানে 6, একে একে মিলে গেল 0। এই যে দেখেন বিয়োগফল 60 শুধু ঘ নম্বরটার ক্ষেত্রেই রয়েছে, প্রযোজ্য হচ্ছে, সেক্ষেত্রে আমাদের ঘ নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে আমরা অপশন টেস্ট করে কিন্তু খুব দ্রুত অঙ্কটা সলিউশন করে ফেলতে পারলাম। কিন্তু যদি আমি ডিটেলস মেথডে করতে চাই তাহলে কমপক্ষে 5 থেকে 6 মিনিট লাগবে এই অঙ্কটা করতে। তো এত সময় তো আর এমসিকিউ পরীক্ষায় আমরা পাবো না, তাই না? এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব 300 কিলোমিটার। ঢাকা হতে একটি ট্রেন সকাল 7টায় ছেড়ে গিয়ে বিকাল 3টায় চট্টগ্রাম পৌঁছে। ট্রেনটির গড় গতিবেগ মানে ঘন্টায় কত ছিল? তাহলে আমরা একটু দূরত্বটা বিবেচনা করি। তাহলে ঢাকা থেকে চট্টগ্রাম এই যে দূরত্বটা এটা কত ধরলাম, এটা হচ্ছে ঢাকা আর এটা হচ্ছে চিটাগাং বা চট্টগ্রাম। তাহলে টোটাল কত? টোটাল হচ্ছে 300 কিলোমিটার রাস্তা।
ঢাকা হতে একটি ট্রেন, অর্থাৎ এখান থেকে একটা ট্রেন সকাল 7টায়, অর্থাৎ 7 AM এ ট্রেনটা ছেড়ে গিয়েছে এবং বিকেল 3টায় চট্টগ্রামে পৌঁছেছে, তার মানে 3 PM এ চট্টগ্রামে পৌঁছেছে। আমরা বলতে পারি কত ঘন্টা সময় লেগেছে? 7-এর পরে 8, 9, 10, 11, 12, 1, 2, তারপরে 3, তাই না? তাহলে কয় ঘন্টা? 8, 9, 10, 11, 12টা, 1টা, 2টা, 3টা, তার মানে কয় ঘন্টা? 1, 2, 3, 4, 5, 6 হচ্ছে এখানে, দুঃখিত আমি হচ্ছে এখানে নম্বরগুলো বসাতে হয়তো, আচ্ছা কাটতে আমি ভুল করেছি, কেননা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, তাই না? এটা আমি 12 হিসাব করেছি, আসলে ভুলবশত। তাহলে 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, তাহলে মোট 8 ঘন্টা সময় লেগেছে। তাহলে 8 ঘন্টায় 300 কিলোমিটার গিয়েছে, তাহলে আমরা বলতে পারি 300 ভাগ 8, এটা যা আসবে সেটাই হবে আমাদের গড় গতিবেগ, তাই না? তাহলে আমরা অ্যাভারেজ বের করব 300 ভাগ 8 ক্যালকুলেশন করে। তাহলে 8 দ্বারা 300কে আমি ভাগ করি, তাহলে কত হবে? 3 8-এ 24, থাকবে কত 6, 0 দিয়ে দিলাম। আর 7 8-এ কত হবে? 56, থাকবে কত 4, দশমিক দিয়ে একটা 0 দিলাম, 5 8-এ 40 মিলে গেল। তার মানে 37.5 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটু তাড়াতাড়ি করে অঙ্কগুলো করাচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন ভালোভাবে। হচ্ছে যে আর যদি কোথাও বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে বুঝতে প্রবলেম হচ্ছে। আমি একটু ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করি। আমি মনে করি আমার ভিডিও আপনারা যারা দেখেন তারা কিছুটা ডিটেলস জানতে চান আমার কাছে। Shortcut মেথডে আমি যদিও করে দিই অনেক অঙ্ক, কিন্তু তারপরেও আপনাদেরকে প্রপার নিয়মে বুঝতে হবে অঙ্কটা, নচেত কিন্তু মুখস্থ টাইপের যদি আমি বলি যে এটা এটাকে ভাগ করে এটা হলো, এটা গুণ করে এটা হলো, তাহলে তো আসলে হয় না, তাই না? একটু তো আপনাকে দীর্ঘদিন মনে রাখার জন্য অঙ্কটা ভালোভাবে শিখতে হবে। তো এবার আসেন আমরা এটা মুছে দিয়ে পরেরটাতে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। এটা কি সংক্রান্ত অঙ্ক? এটা একটা গড় বা অ্যাভারেজ সংক্রান্ত অঙ্ক। দেখেন নিচে বলা হচ্ছে যে মানের গড় কত হবে, নিচে হচ্ছে এভাবে বলা হচ্ছে আমাদের। তো আমরা কি বলবো, এক্স ও ওয়াই এর মানের গড় 9, তাহলে আমরা বলতে পারি এক্স প্লাস ওয়াই ভাগ 2 ইকুয়াল টু 9, নিঃসন্দেহে বলা যায়। অর্থাৎ এই লাইনটুকু থেকে আমি এটা বলতে পারি 9। তাহলে বা কি হবে বলেন তো দেখি, এর নিচে 1 আছে, তাহলে x plus y equal to 9 দুগুণ কত 18, এটা আমরা বলতে পারি। এবার আসেন পরের যে কন্ডিশনটা আছে, আবার এখানে দেখেন জেড ইকুয়াল 12 হলে এক্স ওয়াই এবং জেড এর মানের গড় কত হবে। তাহলে আমাদের কি বের করতে বলা হচ্ছে বলেন তো দেখি, এখানে বলা হচ্ছে এক্স ওয়াই এবং জেড এর মানের গড় কত হবে। তাহলে বের করতে বলা হচ্ছে x plus y plus z ভাগ 3 ইকুয়াল টু what. নিঃসন্দেহে বুঝতে পারছেন গড় মানে হচ্ছে তিনটে সংখ্যা যোগ করে 3 দ্বারা ভাগ।
আমরা দেখতে পাচ্ছি এখানে x plus y equal 18 এসেছে। ধরেন এটা আমরা 1 নং সমীকরণ হিসেবে রাখলাম এবং z এর মান কত, z equal to আমাদের 12 দেওয়া আছে, এটা 2 নং সমীকরণ। তো 1 আর 2 যোগ করলে তো আমরা এটা পাচ্ছি, তাই না, x plus y plus z। তাহলে এখানে আসলে যদিও সমীকরণ ধরার কোনো প্রয়োজন নেই, আমি x plus y এর মানটা বসাই দিলাম 18 প্লাস z এর মানটা বসাই দিলাম 12 উপরে, আর তার নিচে কত 3। আসলে 3 কেন? কেননা এখানে x plus y দুটো সংখ্যা তো, তাই না, আর এখানে একটা সংখ্যা, ওই জন্য 2 আর 1 3। তাহলে 18 আর 12 কত? 30। 30কে যদি আমি 3 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 3 10-এ 30, তার মানে 10। গ নম্বর অপশনটা আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো নিশ্চয়ই বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না এই অঙ্কটা আপনাদের। 39 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি বানর 13 মিটার উঁচু পিচ্ছিল বাঁশের উপর উঠতে প্রথম সেকেন্ডে 3 মিটার ওঠে এবং পরবর্তী সেকেন্ডে 1 মিটার নেমে আসে। বানরটি কত সেকেন্ডে উক্ত বাঁশের মাথায় উঠবে? 8 সেকেন্ড, 9 সেকেন্ড, 10 সেকেন্ড, 11 সেকেন্ড। সম্ভাব্য হচ্ছে চারটা অপশন রয়েছে। তো আমরা আজকে একটু ডিটেইলসে অঙ্কটা বোঝার চেষ্টা করব। তো ধরে নিলাম এই হচ্ছে আমাদের একটা হচ্ছে বাঁশ, এই বাঁশটা টোটাল কত? 13 মিটার হচ্ছে উঁচু, তাই না? তাহলে 13 মিটার মানে কি? এটা হচ্ছে 0 থেকে শুরু, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, তাহলে বাঁশটা হচ্ছে 13, টোটাল 13 মিটার উঁচু। এবং বলা হচ্ছে যে বাঁশের উপরে উঠতে প্রথম সেকেন্ডে 3 মিটার ওঠে একটা বানর এবং পরবর্তী সেকেন্ডে কতটুকু নেমে আসে? 1 মিটার নেমে আসে। বানরটির কত সেকেন্ডে উক্ত বাঁশের মাথায় উঠবে? তার মানে কোথায় উঠবে বলেন তো? এই মাথায় উঠবে কত সেকেন্ডে, সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমি হচ্ছে ধরেন এটাকে বেসমেন্ট হিসাবে বিবেচনা করলাম। তাহলে প্রথমবার মানে প্রথম সেকেন্ডে 3 মিটার ওঠে, তাহলে 1 2 3, তার মানে এইখানে বানরের অবস্থান, তাহলে 1 সেকেন্ড হয়েছে। কত সেকেন্ড? 1 সেকেন্ড। এবার পরের সেকেন্ডেই নিচে নেমে আসে, তার মানে এখন বানরের অবস্থান এই জায়গায়, তাহলে আরো 1 সেকেন্ড যোগ করে দিলাম। ঠিক আছে, আমি কিন্তু এক এক করে যোগ করে দিচ্ছি। আবার পরের সেকেন্ডে কয় মিটার উঠবে? 3 মিটার। তাহলে আবার এখানে তো এখন বর্তমান অবস্থান, তাই না? তাহলে 1 2 3 মিটার এখন, তাহলে আরো 1 সেকেন্ড যোগ করে দিলাম। এবার পরের সেকেন্ডে নিচে নেমে আসবে, তাহলে আরো 1 সেকেন্ড যোগ। এবার 1 2 3, এবার অবস্থান এখানে, তাহলে আরো 1 সেকেন্ড যোগ। এবার অবস্থান তার এখানে, তাহলে আরো 1 সেকেন্ড যোগ। আবার 1 2 3, এখানে অবস্থান এখানে, তাহলে আরো 1 সেকেন্ড। পরেরটাতে আবার এখানে এসে, তাহলে আরো 1 সেকেন্ড। আবার 1 2 3, তাহলে আরো 1 সেকেন্ড। এবারে নিচে নেমে আসলো, তাই না?
তাহলে আরো 1 সেকেন্ড। এবারে আবার 1 2 3 মাথায় উঠে গেছে, আরো 1 সেকেন্ড। তো এইভাবে আমরা মাথায় যখন উঠে যাবে বানরটা তখন তো আর নিচে নামবে না, তাই না? তো এখন আমরা গুনবো যে আসলে কত সেকেন্ড সময় লেগেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে 11 সেকেন্ড সময় লেগেছে। তো এটা করার জন্য আসলে আর এবং এস ধরেও আমাদের Shortcut ফর্মুলা রয়েছে, তো আমি অন্য একদিন সেটা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আজকে এভাবে ডিটেইলসে আপনাদের একটু বোঝাই দিলাম যে কিভাবে আপনারা বুঝবেন এই ধাঁচের অঙ্ক হচ্ছে আসলে ক্যালকুলেশন করতে হয় একদম ডিটেইলসে। ওকে, তো এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। 40 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে গতকাল একটি জিনিসের দাম 10% বেড়েছিল, আজ 10% কমেছে। জিনিসটির দাম মোট কত বেড়েছে বা কমেছে? তাহলে আমরা এই ধাঁচের অঙ্ক করার সময় করব কি, Shortcut একটা মেথড ব্যবহার করব, সেটা হচ্ছে এ প্লাস বি প্লাস উপরে এ ইন্টু বি তার নিচে 100, এটা ব্যবহার করব। তাহলে 10% বেড়েছে, তার মানে এর মান হচ্ছে +10, আর 10% কমেছে, তাহলে বির মান হচ্ছে -10। এখন মানটা বসাই দিব, যেটা আসবে সেটাই রাইট। তাহলে ইকুয়াল এর মান হচ্ছে +10 প্লাস বির মান হচ্ছে -10 প্লাস উপরে এর মান হচ্ছে +10, বির মান হচ্ছে -10, তার নিচে হচ্ছে 100, তাহলে 10 প্লাসে মাইনাসে -10, আবার এই প্লাসে মাইনাসে মাইনাস, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 1 হবে এখানে, তাহলে 10 আর 10 কাটা, তাহলে -1 হচ্ছে। তাহলে -1% মানে কি, মাইনাস মানে তো কমেছে, তাই না? তাহলে 1% কমেছে কোথায় রয়েছে, এই যে ক নম্বরে রয়েছে 1% কমেছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। এবারে 41 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দেখেন, বলা হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর গড় কত। তো 1 থেকে যখন আমরা 20 পর্যন্ত হিসাব করব তখন বেজোড় সংখ্যা বলতে আমরা এভাবে হিসাব করব, 1-এর পরে 3, 3-এর পরে 5, 5-এর পরে 7, 7-এর পরে 9, 9-এর পরে 11, তারপরে 13, তারপরে 15, 15-র পরে 17, 17-র পরে 19। আমি একটু লিখে লিখে বোঝাচ্ছি যেহেতু অঙ্কটা ছোট। আর খেয়াল করে দেখেন প্রথম সংখ্যাটা হচ্ছে 1 এবং শেষ সংখ্যাটা হচ্ছে 19, তাই না? তাহলে আমরা করতে পারি কি, আমরা যদি ডিটেলসে বুঝি তাহলে এই সবগুলো যোগ করে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সার চলে আসবে। এটা হচ্ছে ডিটেলস মেথড। কিন্তু যদি আপনি Shortcut মেথডে চিন্তা করেন সেক্ষেত্রে করতে হবে কি, মানে 1 থেকে 20, তাই না? তাহলে শুরুর সংখ্যাটা 1 আর শেষের সংখ্যাটা 19, তাহলে এই দুটো সংখ্যা যোগ করে যদি আপনি 2 দ্বারা ভাগ করেন তাহলে মুহূর্তের মধ্যেই কিন্তু আপনার অ্যান্সার চলে আসবে। তাহলে 19 আর একে 20, 20কে 2 দ্বারা ভাগ করলে কত হয়, 20 ভাগ 2 ইকুয়াল টু 10। তাহলে নিঃসন্দেহে 10 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এভাবে যদি আপনি করতে পারেন তাহলে Shortcut মেথডে একটু তাড়াতাড়ি আপনি করতে পারবেন।
42 নম্বরটা দেখেন, বলা হচ্ছে ঘড়িতে যখন 7টা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটা দুটির মধ্যে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি। তো আমরা একটা ঘড়ি বিবেচনা করতে পারি এবং এই ঘড়িটার এটা হচ্ছে 12, এটা 3, এটা 6 এবং এটা 9, তাই না? তাহলে 7টা যখন বাজে তাহলে এটা 7, এটা 8, এভাবে। তাহলে এটা হচ্ছে 10, এটা 11, এটা হচ্ছে 1, এটা 2, এটা 3, তার মানে এটা 4 আর এটা 5, এভাবে হচ্ছে কাঁটাগুলো থাকে এবং মাঝখানে হচ্ছে সেন্টার, যেখান থেকে মিনিট, ঘন্টা এবং সেকেন্ডের কাঁটাগুলোর উৎপত্তি হয়। তাহলে বলা হচ্ছে ঘড়িতে যখন 7টা বাজে, আচ্ছা যখন 7টা বাজে তখন কি হয়? ঘন্টার কাঁটা থাকে এই বরাবর আর মিনিটের কাঁটা থাকে এই বরাবর। নিঃসন্দেহে বুঝতে পারছেন। এই যে 7টা বেজে গেল এবং কোন কোনটার কথা বলা হচ্ছে বলেন তো দেখি। এখানে এই যে কোণটা, এটার কথা বলা হচ্ছে যে এই কোণটা কত ডিগ্রি। তো আপনারা হচ্ছে জানেন যে একটা ঘড়ি 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে যেহেতু মোট 12টা কোণ, তাহলে 12 দ্বারা ভাগ করলে 3 12 36, এক একটা কোণের মান 30 ডিগ্রি। তাহলে এক একটা কোণ অর্থাৎ 12 থেকে 1 পর্যন্ত 30, 1 থেকে 2 পর্যন্ত 30, 2 থেকে 3 পর্যন্ত 30। তাহলে আমরা যদি 7 থেকে হিসাব করি তাহলে এখানে একটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হচ্ছে, তাই না? তাহলে 5 গুণন 30, তাহলে 5 30-এ কত? 150, তার মানে 150 ডিগ্রি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এটা কিন্তু আমি ম্যানুয়াল প্রসেসে আপনাদেরকে দেখালাম। এবার যদি আমি বলি Shortcut মেথড, অর্থাৎ কিভাবে এই ধাঁচের অঙ্কগুলো শর্টকাটে করা যায়, সেটা হলো থিটা ইকুয়াল 11m minus 60h ভাগ হচ্ছে 2, এবং অবশ্যই এটা পরম মান চিহ্নের মধ্যে, তার উপরে ডিগ্রি, এবং এখানে থিটা মানে হচ্ছে ডিগ্রি, মানে ডিগ্রি পরিমাপ করি আমরা থিটা দ্বারা। ওকে, তাহলে এখন আমরা মান বসাই দিব। 7টা যখন বাজে তার মানে 700, তাহলে 7 মানে হচ্ছে এইচ এর মান হচ্ছে 7 আর মিনিটের মান হচ্ছে 0। তাহলে এটাতে যদি আমি মান বসাই তাহলে এটা তো 0 0 হয়ে যায়, তার মানে 11 ইন্টু 0 মানে 0। তাহলে মাইনাস 60 ইন্টু এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে 7, বসাই দিলাম 7, তার নিচে কত আছে 2, কাটাকাটি করব 30 দুগুণ 60, তাই না? তাহলে 3 7 21, তাহলে কত হবে 210। তো আমরা জানি যে মাইনাস 210, তো এই পরম মান চিহ্ন থাকার কারণে আমরা মাইনাসটা বিবেচনা করব না। তাহলে 210 ডিগ্রি অ্যান্সার আসলো, এটা কিন্তু অ্যান্সার হবে না। মনে রাখবেন এই সূত্রের সাহায্যে আমাদের কোনো অ্যান্সার যদি 180 ডিগ্রি অপেক্ষা বড় আসে তাহলে সেটাকে আমরা সরাসরি অ্যান্সার বলবো না। অ্যান্সার তখন কিভাবে বের করব? 360 থেকে যেটা এসেছে সেটা মাইনাস করব, যা আসবে তখন সেটাই হবে সঠিক উত্তর। তাহলে 0 6 নিচে 1 তার মানে 5, উপরে 3 তার নিচে 2 তার মানে 1, 150 ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন গ নম্বর যে অপশনটা রয়েছে এটা কিভাবে আমাদের সঠিক উত্তর হচ্ছে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর আমার কাছে যদি আপনারা হচ্ছে সাজেশন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যদি অনলাইনে চাকরির গণিত শিখতে চান একেবারে ধরে ধরে আমি যেভাবে শেখাই, এটা যদি আপনাদের ভালো লাগে তাহলেও এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।